আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো রয়েছেন আর আমরাও বেশ ভালো আছি। তো এখন বাজে প্রায় পৌনে নটার মতন। তো আয়ান ঘুম থেকে অনেকক্ষণই উঠে পড়েছে। তো ওর একটু সর্দির মতন করেছে। তো ওকে আমি এখন সিরাপ খাওয়াচ্ছি। ও মোটেই খেতে চায় না, একদম সিরাপ খেতে চায় না, মুখে নিয়ে বসে থাকে। ওকে যে কী অবস্থায় আমি খাওয়াই তার নেই ঠিক। এই যে ঘ্যান ঘ্যান করে যাচ্ছে, দেখাচ্ছি দাঁড়ান। যে আয়নের দুপুরবেলার এখন লাঞ্চ, এটা হচ্ছে খিচুড়ি। এতে আছে গোবিন্দভোগ চাল, মসুর ডাল, মুগ ডাল, মটরশুঁটি, গাজর আর এক টুকরো আলু। এটা আছে সাদা ডিমের সাদা অংশটা, ওটাতে আছে গরম পানি। তো ও ডিম বেশি খায় না, অল্প পরিমাণেই খায়। তো চলুন ওকে খাইয়ে নিই, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলা চলে এসেছি মা ছেলের খুনসুটি নিয়ে। তো ওর একটু সর্দি করেছে, তাই ওকে সবসময় হ্যাপি রাখার চেষ্টা করছি যে কীভাবে একটু হ্যাপি রাখা যায়। তো ও কাঁদছে একবার একবার করে, আবার একবার একবার করে হাসছে। তো চলুন মা ছেলে মিলে খুনসুটি করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। জানি না কবে আবার নতুন ভিডিও একটা করতে পারবো, তো অনেক দিন পরই করলাম, তার জন্য সরি।